Hello guys, welcome back to new sale video. আজকে অনেক দিন পরে একটা সেল ভিডিও আনলাম। যারা প্রতিনিয়ত চ্যানেলটা ফলো করে তারা বুঝবে যে অনেক দিন পরেই ভিডিওটা আনা। আজকে কিছু ধাড়ি পায়রা আর কিছু বাচ্চা পায়রা সেল থাকবে, সব বাড়ির পায়রা। তো এটা একটা ওভারভিউ পায়রা দেখে নিন, এরপরে সব আস্তে আস্তে পায়রাগুলো দেখাবো। ফার্স্টে একটা জোড়া থাকবে, একটা কালাঙ্কা নর আর ফুলশিরা মাদি। খুবই দুটো অসাধারণ, খুবই ভালো কোয়ালিটির পায়রা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এর সেল ভিডিওর প্রাইস আজকে ভিডিওতে বলে দেওয়া হবে। যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাকে কল করে জানাবেন, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে ফোন করে নিতে পারবেন। খুবই অসাধারণ কোয়ালিটির পায়রা এগুলো। এর বাচ্চাও আছে বিক্রিতে। এটা কালাঙ্কা মেলটার আইস, হেডসেপ দেখে নিন বন্ধুরা, খুবই ভালো। জামিনী পাঞ্জা পুরো একদম, পা দেখেই বুঝতে পারছেন কেমন উড়ান পায়রাটার। যারা পায়রা চিনবেন অবশ্যই পায়রাটা দেখেই বুঝতে পারবেন। এই হচ্ছে পায়রাটার ওভারভিউ। যার পছন্দ হবে অবশ্যই আমাকে নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশানে, আমাকে জানাবেন। এটা ফুলশিরা মাদিটা, মাদিটার হেডশেপ দেখুন বন্ধুরা। দুটো পায়রারই ভাইব্রেশন অত্যন্ত ভালো। এই যে পা অত্যন্ত ভালো ভাইব্রেশনের পায়রা, দুটো কোয়ালিটি অসাধারণ কোয়ালিটির পায়রা। এটা ওভারভিউ পায়রাটা। এই যে পুরো ফুল জোড়াটা দেখে নিন। এর দাম থাকবে 2500 টাকা। এর দাম থাকবে 2500 টাকা। যার পছন্দ হবে অবশ্যই আমাকে জানাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই দামে আশা করি কেউ দিতে পারবে না এত সুন্দর কোয়ালিটির পায়রা। আর এইটা হচ্ছে কালাঙ্কার সাথে যে ফুলশিরা মাদিটা, তার বাচ্চা ওই যে, এ আশা করি ফুলশিরাই কেটে যাবে। কালাঙ্কা কালাঙ্কা হয়েছে বাচ্চাটা, এর বাবার মতনই গঠনের। এর দারুণ ওড়ান পায়রার, খুবই ভালো। তিনটে একসাথে নিলে তিনটের দাম 3000 টাকা পড়বে। এটা হচ্ছে চোখ পায়রাটা দেখে নিন। এটা ওভারভিউ পায়রাটার, অত্যন্ত ভালো হেডশেপের পায়রা আর খুব ভালো কোয়ালিটির পায়রা। তিনটে একসাথে নিলে 3000 টাকা পড়ে যাবে, কিছু কম বেশি অবশ্যই হয়ে যাবে। যাদের পছন্দ হবে অবশ্যই আমায় জানাবেন। এখানে বাচ্চা আছে, কেউ যদি সিঙ্গেল বাচ্চাও নিয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই। তিনটে বাচ্চা 600 টাকা করে পিস থাকবে। আর যদি কালাঙ্কা বাচ্চাটা বাবা মার সাথে নেয় তাহলে 500 টাকা পিস থাকবে কালাঙ্কা বাচ্চাটা। তিনটে বাচ্চা 600 টাকা করে পিস। এইটা হচ্ছে নর বাচ্চা, প্রথম সাদা ম্যান্টাস একটা, অত্যন্ত ভালো কোয়ালিটির পায়রা। পায়রাটা আমি উড়াচ্ছি রানিং এখন পায়রাটা। এর বাবা মার ওড়ানো খুব ভালো। এই যে ওভারভিউ পায়রাটা দেখে নিন। এটা হচ্ছে মাদি, ওরই মাদি, ফিমেল পায়রা।
যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বা ফোন করে জানাবেন। পায়রা অ্যাভেলেবেল থাকলে অবশ্যই আমি দিয়ে দেবো। আমার লোকেশান হচ্ছে ব্যান্ডেল, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। এই যে মাদি পায়রাটার চোখ ওটা। আর এই একটা সিঙ্গেল কালাঙ্কা নর আছে, এটা অসাধারণ পায়রা, কিন্তু পায়রাটা অনেকটা বয়স হয়েছে, কিন্তু ডিম বাচ্চা খুবই ভালো, আর ডিম বাচ্চা এখনও করে। পায়রাটার এক চোখে ছানি আছে, সেটাও বলে দিলাম বন্ধুরা, ভিডিওতেও দেখিয়ে দিচ্ছি, এক চোখে ছানি আছে। এখানে কোনো চোরামির কোনো ব্যাপার নেই, সব কিছুই একদম সামনাসামনি দেখিয়ে দেবো। এই যে পায়রার পা, খুবই ভালো কোয়ালিটির পায়রা, যারা চিনবেন অবশ্যই নিয়ে যাবেন। নাম্বার দেওয়া থাকবে, আমাকে কল করে নেবেন, হোয়াটসঅ্যাপ করে নেবেন, পায়রার ডিটেলস সব বলে দেবো। এইটার দাম থাকবে 800 টাকা বন্ধুরা, 800 টাকা দাম নটটার, সিঙ্গেল নটটার 800 টাকা দাম। আর কেউ যদি একবারে সব নিয়ে নেয় অবশ্যই অনেক কম দামে পায়রা হয়ে যাবে। এই একটা সিঙ্গেল লক্কা মেল আছে, শৌখিন পায়রা যারা করেন তারা অবশ্যই জানাবেন কেমন পায়রাটা। এটা সিঙ্গেল বাচ্চা পায়রা, 2-3 পরের হবে হয়তো। পায়রাটা ভালো, এই পায়রাটার দামও 800 টাকা থাকবে আজকে।